শিল্পী এস এম সুলতানের নৌকা তৈরির পেছনের গল্প। শিল্পী এস এম সুলতান বুকভরা একরাশ স্বপ্ন নিয়ে তার নৌকা নির্মাণের কাজে হাত দেন 90 দশকের প্রারম্ভে। সুন্দরী কাঠের এই নৌকা নির্মাণ করতে ব্যয় হয়েছিল প্রচুর অর্থ। 60 ফুট দৈর্ঘ্য, 15 ফুট প্রস্থের নৌকা নির্মাণ করতে কাঠ লেগেছিল আনুমানিক 600 সিএফটি, 7 মণ পেরেক, 5 মণ পাতাম, লোহার বড় পেরেক। দ্বিতল এই নৌকার শোবার ঘর, খাবার ঘর, ছবি আঁকার ঘর, স্নানের ঘর সব থাকবে। একসাথে 600 লোক উঠতে পারবে, এরকম বহু পরিকল্পনা ছিল শিল্পীর মনে। শিল্পীর স্বপ্ন ছিল শিশুদের নিয়ে। শিশুরা নৌকায় ভেসে ভেসে ছবি আঁকবে, সুন্দরবনে যাবে, অরণ্যের ছবি আঁকবে, জীবজন্তুর ছবি আঁকবে, নদী দেখবে, প্রকৃতি দেখবে, প্রাণ ভরে ছবি আঁকবে। তার ইচ্ছে ছিল নৌকা নির্মাণ শেষে তিনি নৌকায় চড়ে ভারতে যাবেন, সেখানে তার চিত্রকর্মের প্রদর্শনী করবেন। সকলের সংশয় ছিল, সুলতানের নৌকা কি পানিতে ভাসবে? শিল্পীর জবাব ছিল, আমার নৌকা পানি ডেকে আনবে, সমুদ্রকে কাছে টেনে নেবে, নৌকা ভাসবেই। এস এম সুলতান নৌকার নাম দিয়েছিলেন শিশু সর্গ, তার স্বপ্নের ভ্রাম্যমাণ প্রতিষ্ঠান। তখন থেকেই এই নৌকার নাম ভ্রাম্যমাণ শিশু সর্গ। তথ্যসূত্র সাক্ষাৎকার, ভোরের কাগজ, 7 মে 1992, সাংবাদিক ফজলে আলম।